আত্মবিশ্বাস এবং অহংকার এর মধ্যে খুব একটি পার্থক্য নেই। এই বিষয়টি আপনারা যদি ভালোভাবে অবজারভেশন করেন তাহলে হয়তো ভালোভাবেই বুঝতে পারবেন অহংকার এবং একটি বিষয়, সেটি যদি কোনো মানুষের মধ্যে থেকে থাকে তার পতন সুনিশ্চিত। এটা ইতিহাসের বহুবার দেখা হয়েছে এবং বর্তমানে আমাদের সমাজের আশেপাশে অনেক মানুষকেই আমরা দেখেছি। হয়তো হট করে কোনো কিছু পেয়ে গেলে মানুষের অহংকারের মাত্রা অনেকই বেড়ে যায়, তখন তার পতন শুরু হয়। এটা সমাজের নিয়ম, প্রকৃতির নিয়ম। হয়তো কথাটা শুনে খারাপ লাগবে। যাই হোক, আগে বলতে চাই, যদি কেউ চ্যানেলে আমার নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমিও আপনাদের পাশে থাকবো। আর ভিডিওটিতে একটা লাইক করবে। চলুন কথায় আসা যাক। খারাপ কোনো কাজ আমাদের মনে শান্তি দিতে পারে না। আপনি যদি মনের দিক থেকে সুস্থ থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খারাপ কাজগুলো বর্জন করতে হবে। এর মধ্যে সবথেকে নিকৃষ্ট যে কাজটা, সেটা আমি মনে করি মানুষ হত্যা। এরপরে যদি কোনো কাজ থেকে থাকে তবে সেটা হচ্ছে নিজেদের অহংকার। নিজেদের অহংকার বর্জন করার মাধ্যমে আমরা এর প্রথম ধাপ অতিক্রম করতে পারি। সেক্ষেত্রে আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, বিনয়ী হয়ে হতে হবে, সবাইকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আপনার অহংকার যত থাকবে ততই আপনি আরও ধ্বংসের পথে এগিয়ে যাবেন। তাই বলবো, অহংকার এমন একটি বিষয়, সেই বিষয়টি মানুষের নিজেকে অনেক বেশি বড় ভাবতে শুরু করে এবং সে মনে করে হয়তো তার ক্ষমতা অনেক বেশি এবং সে চাইলে যে কোনো কাজ কিছু সে যে কোনো কাজই হোক সে অবশ্যই করে ফেলবে সাথে সাথে। সেক্ষেত্রে তারা পারিবারিক সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেই সাথে সাথে আশেপাশের যেসব যারা প্রতিবেশী বা আত্মীয় স্বজন আছে তাদের সাথেও সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হতে থাকে। সেক্ষেত্রে আপনাকে মানুষ খারাপ চোখে দেখতে শুরু করবে শুধুমাত্র একটি অহংকারের জন্য। আপনি সমাজের কাছে খারাপ হয়ে যাবেন, তাহলে কেন এই অহংকার বর্জন করবেন না আপনি? কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেকেই বুঝতে পারি না যে আমরা অহংকারী। সেক্ষেত্রে আপনার কাছে কোনো মানুষ কিংবা বন্ধুবান্ধব আপনাকে সাহায্য করতে পারে। আশা করছি আমরা সবাই এই বিষয়টা খুবই ভালোভাবে বুঝতে পেরেছি। অহংকার নিয়ে যে কথাগুলো বললাম, এই কথাগুলো হয়তো আপনার শুনে খারাপ লাগতে পারে, কিন্তু এই অহংকার বিষয়টা আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনার আশেপাশের মানুষের সাথেই হচ্ছে এসব ঘটনা। তাই বলবো, অহংকারটা একটু কমিয়ে নিজের ভালোবাসাটা একটু বাড়িয়ে তুলুন।
অহংকার কমালে তোমার আত্মীয় স্বজনও ভালো থাকবে, সবাইকার সাথে সম্পর্ক ভালো থাকবে। আর অহংকার বেশি করলে আপনার পাশের মানুষও সরে যাবে এবং আত্মীয় স্বজন তো অবশ্যই সরবে, আর আপনি আস্তে আস্তে ধীরে ধীরে শেষ হতে থাকবেন, আপনার পাশে থাকার মতো কেউ থাকবে না। যাই হোক, আজকে এই মতো এখানেই শেষ করব। আর বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আপনার কি মতামত সেটি আমার কমেন্টে জানাবে, আর ভিডিওটি পারলে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।